আরো ভালো লাগবে তোমার, কিছুক্ষণ পরে না ধীরে ধীরে আরো ভালো লাগবে, বুঝছো?
তোমার আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে।
এই এই।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
এদিকে আসো। ইস কি অবস্থা, এখানে বসি। হ্যাঁ
হুম বল।
খালি
আচ্ছা তো
তোমাকে বললাম যে ঘুরবে দরকার দরকার নাই, এখানে তো কিছুই নাই, কি দেখার আছে কও? একদম পাগলা হয়ে গেছে আসার জন্য, না আসলে হয়তো না।
আচ্ছা, তোমার সাথে একটু ঘুরতে আইছি এর লেগে তুমি এরকম মন খারাপ করতেছো?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ একটু পরে কথা বলি। হ্যাঁ ওকে। মন খারাপ না, মনে করে এখানে ঘুরবে আসার কি দরকার ছিল, তখন আমরা বাসায় থাকতাম।
আসলে কি জানেন, এখন এই যে বসন্তকাল আইছে তো ফুল ফুটে নানা রঙের চতুর্দিকে। আমার বাসার পাশে তো কোনো ফুল নাই, কোনো কিছু নাই, সেরকম কোনো লোকজনও নাই, কারোর সাথে কথা বলি না, মনটাও ভালো থাকে না। আর আপনিও বাড়িতে থাকেন না, কিছু না, শহরে থাকেন।
আরে
এর লেগে আর কি চাইছিলাম যে আপনি আইছেন যেহেতু একটু ঘুরতে যাই।
ঠিক আছে, কিন্তু আমার তো একটু বিজি আছি কও। হ্যালো, আমি তোমাকে বললাম যে একটু পরে কথা বলি, এত বারবার ফোন দিচ্ছ কিসের জন্য? আচ্ছা রাখো।
আচ্ছা, তোমার নিয়ে একটু ঘুরতে আইলাম, তারপরও তুমি এত ব্যস্ত দেখাও। আর কেডা এত বারে বারে কল দেয় গো? অফিসের কল তো এত বেশি আয় না।
আরে অফিস থেকে কল আসতেছে, বুঝো না কিসের জন্য?
কত মানুষ চাকরি করে দেখি, কত সুন্দর বউ নিয়ে ঘুরে গাড়ে, কাউরে তো দেখি না তোমার মতো এত ফোনে ফুসুর ফুসুর গুসুর গুসুর করতে।
দেখো কথা কথা সাবধানে বলো, কত লোকের চাকরি করে সবাই বউ নিয়ে ঘুরতে যায়, সব সব মানুষের তুলনা আমাকে দিবা না, ঠিক আছে? আমার তুলনা আমার কাছে করবা।
তোমারে কইলেই খালি তুমি আমার ঝাড়ি দাও আর গালাগালি করো, আমার আর ভাল লাগে না।
হ্যাঁ তো মানুষের তুলনা আমাকে দাও তো কেন?
আচ্ছা তুমি তো মানুষের মতো করো না, খালি আমারে গালি দাও।
আরে ভাই বলতেছি পরে কথা বলি তোমার সাথে, একটু ব্যস্ত আছি, বোঝা লাগবে না?
আচ্ছা দেখি দাও তো দেখি কেডা এত বারে বারে ফোন দেয়, আমি একটু কথা কম।
দেখো এটা কিন্তু বড় ফাজলামি হচ্ছে, ঠিক আছে? আমার ফোন তুমি দেখবার যাবে কোন দুঃখে? তোমার কোনো তোমার ফোন কোনো সময় আমি দেখি?
আমার সম্পূর্ণ অধিকার আছে তোমার উপর, এই জন্য আমি তোমার ফোন দেখতেই পারি।
এক বেটায় ফোন দিছে, এটা তোমার দেখার কি দরকার আছে?
বেড়া ফোন দিছে না বেটি ফোন দিছে, আমি একটু কথা কইলে তো আর তোমার এত কিছু কয়া লাগে না।
হায় রে দুঃখ,
তুমি আমার ফোন দেখ পারছাও না, দেখো আমার ফোনে আছে কি, ধরো নেও দেখো।
তোমার ফোন আমার দেখার দরকার নাই। আর আমাকে কে ফোন দিল না দিল এটা তোমার হিসাব না লাগবে না, কারণ সংসারটা আমি চালাই, সংসারটা কিন্তু তুমি চালাও না, ঠিক আছে?
এর লাগে তো ভয় বেশি, সংসারটা তুমি চালাও দেখি তো, কোনদিন জানি আমার কপাল পুড়ে।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা জুতা দিয়ে হাতে লই,
এই যে জ্বালায় পড়ছি না তার কোনো ঠিক নাই। নাও তাড়াতাড়ি,
জুতা দিয়ে হাতে লই।
তুই তাড়াতাড়ি না ঘুরলে এবার মাসে পাগল করবো না।
না না না, এই যে আটতে পারি না, পা ব্যথা পাইতেছি তো।
তাতে পারো না, আতে আসে কিছুর জন্য মানে মানুষ, আরে ভাই মানুষ পাগল করবো।
আরে তোমার খালি পায়ে হাঁটবো না, কিছু করবো না।
এই যে জ্বালায় আমি পড়ছি তার কোনো শেষ নাই।
আরে
জায়গা তো শোনো, আমি কথা বলতেছি, যাও তো। হ্যালো, তুমি এত বারবার ফোন দিতেছো কিসের জন্য? আরে ভাই আমি তো বলছি তোমার সাথে কালকে দেখা করবো, তাই না? আজকে তোমার সাথে দেখা হবে না, আর বারবার আর ফোন দিও না, ঠিক আছে? একটা জিনিস বোঝার চেষ্টা করো না কেন ভাই। আচ্ছা ভাই এখন ফোন রাখো, কালকে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? আর দেখা হবে না। শোনো একটা কথা বলি, কি করো, আগামীকাল অথবা আজ বিকেলে তুমি তোমার বাপের বাড়িতে কয়েকদিন থেকে আসো, বুঝছো?
হ্যাঁ
কারণ আমার একটু কয়েকদিনে অফিসের খুব মানে চাপ আছে আর কি, ঠিক আছে?
ও আচ্ছা, তুমি বাড়িতে বসে কাজ করো?
ভাই আচ্ছা তোমার মাথায় এত কিলো কিলো বুদ্ধি কেন? বাড়িতে বসে কাজ করা গেলে তাহলে অফিসে যাই কিসের জন্য? বাড়িতে বসেই তো কাজ করতাম নাকি? কার মধ্যে ঢুকছে কি এখন কথা? তোমাকে বাপের বাড়ি যাওয়ার কথা বলছি, বাপের বাড়ি যাবা, ঠিক আছে? আর আমি কয়েকদিন অফিস থেকে বাসায় না আসতে পারি, এই জন্য তোমাকে আমি বলছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক মতো বাজার ঘাটও করে দিতে পারবো না।
ও আচ্ছা,
আর ফ্রিজের খাবার তো তুমি আবার সাহেব খান না, আপনার তো আবার টাটকা জিনিস না হলে হয় না। কথা বুঝতে পারছেন আমার? এবার চলেন
বাপের বাড়ি যাবো কইলো, এখন আয় না, একটু দেখা করে যাবো।
তাহলে এখন তোর বাপের বাড়ি যাও। আমার বিষয়টা বুঝছো? কারণ আমি বলতেছি কি কারণে, যে আমি কয়েকদিন আসতে পারবো না বাসায়, বুঝছো? কামের খুব চাপ, বুঝই তো নাকি? কি
আচ্ছা আমি তো বাপের বাড়ি যাবো, তাহলে আমার একটু সময় দেওয়া যায় না?
বুঝছি? হ্যাঁ সময় তো অবশ্যই দেবো, নাহলে তো তুমি বাপের বাড়ি যাবে না, সেটা তো আমি জানি। চিপড়ি গানটা খুলছো?
হুম
আচ্ছা ঠিক আছে, এদিকে ঘুরে বসো, ওঠো উপরে ওঠো। হয়েছে, এবার খুশি তো নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি যাও। হ্যাঁ, আর তুমি আবার দু একদিন থেকে আমি যখন আসার, শোনো বসো, আমি ফোন না দিলে তুমি আসবে না, মানে কারণ আমার অফিসের কাজ যদি শেষ না হয় তাহলে তো আসে বিশাল একটা ঝামেলা হবে, বুঝো নাই?
হুম
এই জন্য তুমি আসবে হচ্ছে আমি যখন ফোন দিই তখন আসবে নাকি?
হুম ঠিক আছে, বুঝছি। হুম বুঝলাম। ধরো তিনটা দাম।
হ্যালো, তাড়াতাড়ি করো। আচ্ছা ঠিক আছে, তুমি আমি আমি বাড়াই, তুমি তাহলে গোছায় বাড়াও। হ্যাঁ যাও। হ্যাঁ তুমি ওই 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 রুমে ব্যাগ আছে, হ্যাঁ ওইটা নিয়ে বাড়াও।
ঠিক আছে,
হ্যাঁ এনে আসো।
না ব্যাগে নিয়ে হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যাও। হ্যাঁ
আচ্ছা গেলাম।
হুম যাও, যাওয়ার সময় হলে আমি তোমাকে বলবো, ঠিক আছে? ওকে।
যা শালা বিয়ে করছে একটা শালা, বাপ মায়ের বুদ্ধি শুনে বিয়ে করছি, বউ তো ভালো দেখাই যায় না, কোন সাইজের কথাগুলো কয় কি ওইটা, কথাগুলোই ভালো লাগে না। শালা জিনিস আমার ওইটাই, এটা কিছুই নেই। যাই গেছে তো আর একটা সুযোগ নেই। শোনো,
হ্যাঁ বলো।
ঘটনা কি, বউ তো মনে করো বাপের বাড়ি যাবে বেরিয়েছে না, বুঝছো? পাম টাম দিয়ে একেবারে বাপের বাড়ি পাঠা দিছি,
হ্যাঁ সেটা না হয় বুঝলাম, তোমার বউ বাবার বাড়ি যেতে চায় না, তাই বলে কি?
পাম টাম দিয়ে বাপের বাড়ি পাঠা দিছি।
মুকুল ভাই না? আর এটা কেরা নিয়ে গেল? এটা কারে নিয়ে যায় এটা? হ্যাঁ বউ তো এটা না, কই গেল? ও ওই যে যাইতেছে। নাকি মুকুল ভাই আবার বিয়ে করলো নাকি? হ্যাঁ তো স্বভাবটা ভালো না, যে নেই দেখি খালি মোবাইল কানে নিয়ে কথা কয়। তাহলে কি সত্যি সত্যি বিয়ে করে নিল? আর যা যেমন তাই করে হ্যাঁ গো বিষয় হেরা বুঝবো, আমার কি? এ আমি আমার কাজে যাই, বাদ দে। এই ভাবি দাঁড়ান, এই ব্যাগ স্যাগ না কই যাইতেছেন?
বাপের বাড়ি বাড়াই দি।
বাপের বাড়ি?
হ্যাঁ।
বাপের বাড়ি যায় দরকার নাই, চালু করে বাড়িতে যান।
কেন?
কেন আমি আর কেমনি কমু, হাজার হইলেও আপনার এলাকার দেওয়ার লাগে, আমি এই কথা তো কইতেই পারতেছি না। মুকুল ভাই দেখলাম বাড়িতে মেয়ে নিয়ে যেতেছে।
আমি বাইরে আইতে না আইতে বাড়িতে মাইয়া লয়ে যেতেছে।
হ্যাঁ ভাবি, আর কি দেখলাম এটা আমি রাস্তায়,
আমি ঠিকই ধরছিলাম যে ও একটা কিছু ভুল করতেছে। আমার আমার সন্দেহটাই সত্যি হইলো।
আর যেভাবে চলতেছে ভাই এটা ভালো হইতেছে না, বুঝছেন? যে এনে একটুকে সামলান, বাপের বাড়ি যাওয়ার দরকার নেই ভাই, বাসায় যান ভালো হইব।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি যাবো, এখন বাসায় যাবো, বাসায় যাওয়ারই দৌড়।
তাহলে আপনি বাসায় যান, লন আমি আপনার আইগে দেখি লন।
আচ্ছা ঠিক আছে, চলো।
আরে আরে এইটা তোমার বাড়ি?
আরে
ইস, ঘরের কি অবস্থা, কি নোংরা! তোমার বউটাকে একটু পরিষ্কার করতে পারে না?
আরে পাগল বসো, ঘটনা কি শোনো, ও একদম ফাজিল, মানে নোংরামি তো করতেই পারবে না।
আরে বসতেছি বসতেছি।
আর আমি মনে করো যে আমার বাবা মা ওকে মানে আমাকে বিয়ে করাইছে, আমার তো তো পছন্দ হয়ই না, মানে ঘাবুরিসে বউ খালি সব করে আমার কাছে থাকবে, খালি আমাকে নিয়ে ব্যস্ত থাকবে, খালি আমাকে নিয়ে ব্যস্ত থাকবে।
আচ্ছা আমারে তোমার পছন্দ হয়?
এ পাগল, তোমার পছন্দ নয়, একেবারে বাপের বাড়ি পাঠাই দেয়, তোমার আমার কাছে নিয়ে আসছি।
আচ্ছা তাইলে একটা কথা শোনো না, তুমি না ওরে তালাক দিয়ে আমারে বিয়া করো।
কি? আরে এইবার একদম মনের কথা কইছাও, আমি তো অনেক আগেই তালাক দিতাম পাগল, কিন্তু পারতেছি না কিসের জন্য জানো? আমার কাকার জন্য। আমার কাকা তো বজ্জাত, আর ওই যে কাকারে আব্বু আব্বু কয়, মনে করো যে কাকা ওইটা শুনে মনে করো পাগল হয়ে যায় একবারে।
ও তাই? আচ্ছা বাদ দাও না, আসলে তুমি তো ঢাকায় চাকরি করো, তাইলে আমি আর তুমি
হুম হুম
ওই টাকা পলাই গিয়া বিয়া করবো, বিয়া করে আমরা ওইখানে থেকে যাবো।
আরে পাগল, ডাকা বলা বিয়ে করতে হবে কেন? তুমি এই বাড়িতে থাকবে, আমার ওই বাড়ি ঠিক করতেছি না, ওইটাতে তুমি থাকবে। আরে পাগল, আগার আইনে তুমি আমার বউ না।
কই তুমি তো আমরা এখনো বিয়া করো নাই।
শোনো একটা কথা বলি, কালকে রাতে ঠান্ডার মধ্যে আছে, মনে করো ঠান্ডা লেগেছে আমার, বিয়ে করি না কি, তারপরে মনে করো দেখো আমার বউকে বিদায় করে তোমাকে নিছি, এটা বুঝতে হবে
হ্যাঁ আমি তো বুঝি, আমি আর কত কিছু বুঝি, খালি কই না। আমি কি করি জানো? না থাক, না কইলাম।
না? বলো না প্লিজ। আসলে তোমার কথাগুলো না খুবই ভালো লাগে জানো। আর তুমি তোমাকে যখন আমি কাছে পাই আমি কেমন যে হয়ে যাই আমি নিজেও জানি না। আমার আত্মার মধ্যে খালি ধপর ধপর করে, ধপর ধপর খালি।
তাইলে আমি একজনের উদ্দেশ্য করে আপনারে কয়েকটা কথা কই, শুনেন।
কও কও, হ্যাঁ কও কও, কোনো সমস্যা নাই, কও।
কমু কমু
হ্যাঁ
শোন, যেদিনকে যাবো না কানের নিচে থাপড় মেরে সবকিছু ঠিক করে দিব, কিন্তু তোমারে কই নাই, একজনের উদ্দেশ্য করে কইছি।
হ্যাঁ হুম, আমি বুঝছি কারে তুমি কইছি, ওইটা আমি বুঝছি। যাই থাপড় মারবে সত্যি, ও তো আর একজনের জ্ঞান খুব ব্যস্ত আছে।
হ্যাঁ তারপরে ওর পাশাপাশি না আমি তোমার অনেক ভালোবাসি।
আবার সে কি বলছে জানো, ওইখানে কেউ ঢুকতে পারবে না তার অর্ডার ছাড়া।
কি তাই?
ওই জায়গাতে একদিন তুমিও ছিলা।
শোনো, আমি একদিন বারোশো টাকাতে একটা জুতা কিনছিলাম, কিন্তু জুতাটা না ব্যবহার করা হয় নাই।
হুম
হ্যাঁ একটু কইয়া দিয়েন, আমার জুতাটা যদি যখন যাইবো না ওর গালে পড়বো।
হুম,
হ্যাঁ আমি ওর সুখের লেগে সব করতে পারি না, আর না তোমার।
না ঠিক আছে, কিন্তু ওই তো তোমার জায়গাতে অন্যজনকে বসাইছি, সেটা তো আমি জানি, ঠিক আছে। সেই জন্য তো আমি আমি তো তোমার মনটা বুঝি, তাই না?
শুনেন,
আর কেউ না বুঝলে কি হবে?
আর কেউ না বুঝলে কি হইব, তুমি আমারে অনেক বুঝো, আর বুঝাটা ভালো।
হুম হুম হুম,
শুনো শোনো, আমার মোবাইলে রিং বাজতাছে মনে হয়
না বাদো, এখন কোনো ফোন টোন চলবে না, এখন কোনো রিংটোন চলবে না। এখন তুমি আমার কাছে আসো না, শুধু আমার।
তাই। শুনো শুনো, সারো সারো সারো, আমার না কেমন জানি লাগতাছে,
আচ্ছা লাইট এদিকে বসো, এদিকে গিয়ে বসো, এদিকে গিয়ে বসো।
আগে যাবো
হ্যাঁ আরো ভালো লাগবে তোমার, কিছুক্ষণ পরে না ধীরে ধীরে আরো ভালো লাগবে, বুঝছো?
আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে।
এই এই আস্তে আস্তে আস্তে
এই
আরে দাঁড়াও,
আস্তে আস্তে আস্তে, ছাড়ো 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 না।
তোমরা এগুলা কি করতেছ?
এই তুমি না বাপের বাড়ি গেছো?
বাপের বাড়ি গেছি, বাপের বাড়ি যদি যাইতাম কে তোমার এই কুকীর্তি দেখতাম কই থেকে আমি? হ্যাঁ,
কুকরি দিয়ে দেখা লাগবে কিসের জন্য? তো বাপের বাড়ি পাঠাচ্ছি, বাপের বাড়ি যাবি, তুই রাস্তা থেকে ফেরত আসছিস কেন? তুই খুব কর।
কেন বাপের বাড়ি যাবো আমি?
আই শুনো, তুমি থাকো, আমি যাই, আমার মোবাইল দাও।
দাঁড়া, তুমি যাবে কোনে?
না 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 না, তোমার বয়সে মোবাইল দাও। যাই, টাটা।
আর এই যে ভাবি সাহেব, আমি আপনার একটা কথা কম। ও মা,
বসো, কই যাও তুমি? ননদিনী ভাবি ডাকতাছো তো, তে আবার ভাইয়ের সাথে পীড়িত করার কি খুব শখ হইলো নাকি? হ্যাঁ,
আরে একটা কথা কি জানেন, কমু কিছু থাক, এখন আপনি যদি কিছু কন কন না।
থাকবে। আচ্ছা তুই কি সারা জীবন আমার জ্বালাবি না আমার একটু মুক্তি দিবি? কোনটা?
কোন মুক্তি চাও তুমি?
কোন মুক্তি চাই তুই বুঝিস না?
কোন মুক্তি চাও তুমি?
কোন মুক্তি চাই আমি?
তোমার আমি জনমের তরে মুক্তি দিয়া দেই, জনমের তরে মুক্তি দিয়া দেই,
হ্যাঁ কে জন্মের তোর মুক্তি দেওয়ার কে তোর?
এই তো জনমের তরে মুক্তি দিয়া দেই।
আরে
তাইলে তোমার আমি পুলিশে দিব।
তোর ভাগ্য ভালো। পুলিশে পুলিশে দিবি?
হুম,
পুলিশে?
পুলিশে দিব, পুলিশে।
হ্যাঁ আমি পুলিশকে খুলে বলবো, কারণ তোকে যে আমার বাপ মা বিয়ে করাইছে না, তোকে দেখে আমার কোনো পছন্দ হয় নাই, ঠিক আছে? তখন আমি বিয়ে করতে চাইছিলাম না, আমার কাকাকে ম্যানেজ করছিল, আমার বাপ মাকে ম্যানেজ করে বিয়ে বইছিস, আর তখন থেকে হইছিস আমার জানের কাল। হ্যাঁ দুইটা মিনিট ফাঁকে সরা যায় না, অমুক যায় না তমুক যায় না। একটা জামাইয়ের বাপ যদি এত অত্যাচার দেয়, সে জামাই কি করতে পারে?
এই আচ্ছা আচ্ছা বাদ দাও, এই শুনো, এই থামো, আরে থামো না, শুনো, যেটা হয়েছে হয়েছে, আমরা যে কাজটা করতেছিলাম এটা সম্পূর্ণ অন্যায়।
দেখ তো কি সুন্দর কথা মতো বলে, একটু দেখ।
আর ভাবি যেহেতু কইছে অনেক ভালো কথাই কইছে, যেহেতু বিয়ে একবার হয়ে গেছে, মানুষের জীবনে তো বিয়ে একবারই হয়, আমরা যে ভুল করতেছিলাম এটা সম্পূর্ণ ভুল। তুমি ভাবিরে মাইনা নাও আর ভাবির সাথে সুন্দর মতো সংসার করো, দেখতে কিন্তু অনেক সুন্দর।
তাই
তাই অন্য সব মায়া পিছনে সময় নষ্ট না করে, বিয়ার বউয়ের মতন বউ হয় না, হাজারটা মাইয়া আইবো আর যাইবো, এগুলা নিয়ে ইয়া করে সংসারটা নষ্ট করেন না। আর শুনেন, আমি আপনারে একটা কথা বলে দিতেছি, এই আপুর জন্য আমি আপনার সংসার থেকে চলে গেলাম। যদি আপনার জীবনে অন্য কোনো মায়া আইছে, ওই দিনকে সব নোংরামো বাইর করে দিয়ে যাবো। আপু আপনি কিছু মনে করেন না, এনে বসেন, আপনার সুখের জন্য আমি এই কাজটা করলাম, আমারে মাফ করে দিয়েন, আমি যা করছি আমারে মাফ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ভুল মানুষ মাত্র করে, মানুষে বুঝে, মানুষে বুঝাতে রে।
হ্যাঁ সেটাই। আর ওই আমি যদি আবার দেখি আমার এই আপুরে ছাড়া অন্য কোথাও গেছো, তার টেংরি টুকরি ব্যাংকে নেন্ডি গাছের লগে ঝুলায় রাখুন।
হুম না আমি আর কোনো মায়ের কাছে যাবো না। আসলে বউ আমারও বোঝা ভুল হয়ে গেছে। আসলে তো তুই একটা মানুষ, তোরে আমার অবহেলা করাটা ঠিক না, ঠিক আছে? আসলে আমার বিরাট ভুল হয়েছে।